সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি শনির আখড়া হাটে। এইমাত্র একটি গরু বিক্রি হয়ে গেল। গরুটি দেখেন, এই গরুটি বিক্রি হলো 1,20,000 টাকা, 1,20,000। ভাইয়ের সাথে দেখা, উনি আছে কর্মস্থলে। এই যাত্রাবাড়ি শনির আখড়া যে হাটটি আছে, এই হাটটি নিরাপত্তার স্বার্থে তাদেরকে আমরা আমাদের যাত্রাবাড়ি থানা থেকে তাদেরকে নিয়োগ এই জায়গায় দেওয়া হচ্ছে। কয়দিনের জন্য দিচ্ছে এখানে?
আপনার ঈদের দিন পর্যন্ত চলবে, যতদিন গরু আছে আমাদের নিরাপত্তা ডিউটি ততদিন থাকবে।
যারা থেকে এখানে আসছে গরু নিয়ে, তাদেরকে কতটুকু আপনার নিরাপত্তা দিতে পারছেন?
আমরা 100% চেষ্টা করতেছি। আপাতত আমরা এরকম কোনো অভিযোগ পাই না যে কারো কাছ থেকে টাকা ছিনিয়ে নিয়েছে বা ছিনতাই হচ্ছে বা হয়রানি হচ্ছে। মানে সবাই রিল্যাক্সে ব্যবসা করতেছে, টাকা পয়সা নিয়ে ঝামেলা আছে এরকম নিউজ আমাদের কাছে আপাতত আসে নাই, কারণ আমরা তো ঘুরে ঘুরে দেখতেছি, কোনো সমস্যা নাই, ব্যবসায়ীতে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি মনে করেন শনির আখড়া বাজারে যেই ব্যবসায়ী আসুক তারা খুব নিরাপত্তা পাবে?
ইনশাল্লাহ আমরা 24 ঘন্টা অ্যাক্টিভ আছি, আমরা চেষ্টা করছি যাতে 100% নিরাপত্তা নিশ্চিত করতে পারি।
এখন আছি শনির আখড়া বাজারে গরুর হাটে। এই বছর আবার নতুন করে যে গরুগুলো আসছে, মোটামুটি অনেক গরু আছে, গ্যাসে বাড়াচ্ছে একটু কমে। তো ভাই, আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর ভাই।
আপনি কই থেকে আসছেন?
ফরিদপুর।
ফরিদপুর। গরু কয়টা আনছেন?
আমি 8টা আনছি।
8টা। কয়টা বিক্রি করছেন?
একটা।
একটা। তার মানে কি মনে করেন এই বছর কি ভালো মনে করতেছেন নাকি?
ভালো মন্দ বোঝা যাবো আগামীকাল, আজকে ভালো বোঝার কিছু নাই। তো বাজার অন্য অন্য বছরের তুলনামূলক বাজার কম।
কম। এখন তার মানে গেছে বছর যেই পরিমাণ আমরা গরুর দাম দেখছি, সেই ক্ষেত্রে এবার একটু কম দেখছি।
একটু কম, হ্যাঁ।
এই গরুকে আপনি কিনে আনছেন না?
না, আমার পালের গরু।
পালের গরু। তো পাললে তো অনেক টাকা খরচ হয়, খাওয়া খরচ হয়।
অনেক করে খরচ হয়েছে।
হ্যাঁ, এই চারটা গরু, এই গরুগুলো দেখাও তো, এই চারটা গরু না? এক, দুই, তিন, ও ওই চারটা আর এখানে চারটা না?
না, গরু 7টা, ওই যে 4টা। না, ওই যে 4টা, এই যে দুইটা, এই যে হেন আছে, এই গরু আছে।
এই গরু আছে। মানে আপনাদের সময় আছে কালকে দিনটা, এই তো কালকে দিনের মধ্যে আপনি আশা করেন ছেড়ে দিবেন, এই তো কম বেশি যাই হোক, আশা করেন ভালো একটা দাম পাইবেন।
হ্যাঁ, কালকে দিন ছেড়ে দিব। হ্যাঁ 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 হ্যাঁ, দাম পাবো। হ্যাঁ,
তো শনি একটা বাজারে কেমন মনে করতেছেন এখন?
না, আমরা তো সবসময় শুনে এখন বর্তমানে বাজার ভালো আছে,
বর্তমানে বাজার ভালো।
ভালো আছে।
তো এই গরুটা, এই যে এই গরুটা আপনার দাম কত চাচ্ছেন?
এটা বিক্রি 141 বিক্রি করছি,
আচ্ছা, বিক্রি করছেন 1,41,000। তো মোটামুটি ভালোই, 1,41,000 টাকায় গরুটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে। হ্যাঁ, পরেরটা এটা 135 বলে দিছি, ছেড়ে দিব।
হ্যাঁ, আর এই পরেরটা 135 হইলে ছেড়ে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর কত হাঁকাইছে?
হ্যাঁ, এটা 130 বলে
কত বলছে আপনাকে? 130 বলছে, 35 হলে ছেড়ে দিবেন।
ছেড়ে দিব। হ্যাঁ, 35 বলে দিছি।
মাত্র 35 বইলা দিচ্ছেন এর ভিতরে। আচ্ছা, কাছাকাছি আছে, মোটামুটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো।
যাই হোক, আপনাকে ধন্যবাদ।
150। হ্যাঁ, আছে। হ্যাঁ, বেচবো, বেচে নাকি আনছি না, বেচবো।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আছে।